হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো আমি আজ এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর ওল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একসঙ্গে রান্না হবে। আর কি কি মশলা দেবো এটা সেটা সামনে দেওয়া আছে। দুখানা পেঁয়াজ আছে, ছোটো একটা রসুন আছে, আর দু কুচি আদা আছে, আর লঙ্কা আছে। এই লঙ্কাগুলো অবশ্যই এখানে ঝাল নেই, সেই জন্য দেখতেই পাচ্ছ, এর জন্য আমি লঙ্কাগুলো একটু বেশি দিয়েছি। একদমই ফুলো লঙ্কা, কোনো ঝাল নেই। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আমি তাড়াতাড়ি করে এগুলো বেছে নেব। অবশ্য চিংড়ি মাছগুলো কাটতে আমার অনেকটা টাইম লেগে যাবে, যেতেই হোক আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়ে আসিনি। আর চিংড়ি মাছ তো এমনি কেটেই দেয় না, বাড়িতে এনে কাটতে হয়, অসুবিধা নেই। যার জন্য আমি এখন তাড়াতাড়ি করে ওলগুলো কেটে নেব। ওলটা কাটবো, আলুগুলো কাটবো। এত আলু দেবো না, অবশ্য দুটো আলু তুলে নেব, চারটে আলু দেবো, বেশি আলু দেওয়া যাবে না, যেটি হোক। এবার আমি এই টমেটো কুচি করে নিয়েছি, একটা টমেটো দিয়েছি, দুখানা পেঁয়াজ দিয়েছি, আর এই যে এগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সচারে বেটে নেব আমি। অবশ্য আমি শিলনোড়ায় বাটছি না, মিক্সচারে করে নেব, তাড়াতাড়ি করে হয়ে যাবে আমার। এই আমি বাটির ভিতরে চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এই যে, আর অবশ্য চিংড়ি মাছগুলো ছাড়ানোর সময় চিংড়ি মাছের যে শিরাটা ফেলতে হয় সেটাও ফেলে দিয়েছি। চিংড়ি মাছের শিরাটা না ফেললে পরে খাওয়া যায় না, বালি বালি লাগে। যাই হোক, আমি চিংড়ি মাছে এখন লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে ভালো করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য চিংড়ি মাছটা আমি রেখে দিয়েছি, যাতে নুন হলুদটা চিংড়ি মাছের ভিতরে ঢুকে যাবে আর চিংড়ি মাছগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে। অবশ্য চিংড়ি মাছ শক্তই থাকে, আর এমনিতে বেশি মানে এ না, চিংড়ি মাছগুলো খারাপ না, চিংড়ি মাছগুলো খুবই ভালো চিংড়ি মাছ। যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা আমার অলরেডি গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নেবো। যেটি হোক, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভাজতে হবে লাল লাল করে। চিংড়ি মাছ ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কী বলবো আপনাদের, মানে খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে চিংড়ি মাছগুলো ভাজার সময় দেওয়ার সাথে সাথে। আর চিংড়ি মাছগুলো খুবই ভালো চিংড়ি মাছ, আর দামও তো নিয়েছে 250 গ্রাম চিংড়ি মাছের দাম 100 টাকা। এখন চিংড়ি মাছের যা দাম বেড়ে গেছে, তা চিংড়ি মাছ খাওয়ার থেকে না খাওয়াই ভালো। যাই হোক, এখন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এবার নিয়ে আমি এই দেখো ওল কেটে নিয়েছি, ওলটাকে ভালো করে কেটেছি, কেটে আমি জলে দিইনি। জলে দেওয়ার আগে আমি শুকনো ওলটা কেটে নিয়েছি। জলে দিলে পরে অনেক সময় হাত দিতে পারে, তাড়াতাড়ি হাত চুলকাবে। আমার এমনি হাতটা চুলকাচ্ছিলো, তাহলেও আমি ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে আলু দিয়েছি, 4 পিস আলু দিয়েছি, ছোটো ছোটো আলু, বেশি বড় না। এবার এই যে ওল দিয়ে আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, কিন্তু খেতে কিন্তু সব সেই স্বাদ, মানে এত দারুণ হয় খেতে, কি বলবো আপনাদের। চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে অনেকদিন তো ইচ্ছা করছিলো যে চিংড়ি মাছ ওল খাবে। আমাদের ঘরের লোকেরই খুব ইচ্ছা করছিলো যে ওল নেবো, ওল খাবো, ওল। তো এখন যা ওলের দাম, তার থেকে আর কী বলবো। তার থেকে আমার ভালো লাগে আবার কচুর কাঠি। কিন্তু যাই হোক, এখন আমি ওল দিয়ে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি।
এবার আমার চিংড়ি মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই যে ভালো করে ভেজে নিতে হবে চিংড়ি মাছগুলো সব তাড়াতাড়ি করে ভেজে নিয়ে আমি এখন চিংড়ি মাছটাকে একটা পাত্রে তুলে নেবো। যেটি হোক আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে একটা পাত্রের ভিতরে। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। একটু গ্যাসটাকে একটু হালকাভাবে কমিয়ে দিচ্ছি। যেটি হোক চিংড়ি মাছের যে অনেকটা ঘেনু ঘেনু ভাব ছিল না, সেটাকে পুরো কড়ার মধ্যেই লেগে গেছে। আর চিংড়ি মাছটা এত বড় বড় চিংড়ি মাছ কতটুকু টুকু হয়ে গেছে। এখানে কিন্তু 300 350 গ্রাম প্রায় চিংড়ি মাছ আছে। আর মনে হচ্ছে দেখো, আর চিংড়ি মাছের যা দাম, তা চিংড়ি মাছ খাওয়ার থেকে না খাওয়াই ভালো। যাই হোক, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এই যে আমি এবার খুন্তি দিয়ে দিয়ে এটাকে তেলের ওপর দিয়ে দিয়েছি। এবার আমি জিরে ফোড়ন দিচ্ছি কড়ার ভিতরে। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জালটাকে বাড়িয়ে দিচ্ছি। আর টমেটো আর পেঁয়াজ যেটা কাটা ছিল সেটাকে আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজটাকে। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে, নাড়াচাড়া দিতে হবে, একটু পুড়ে না যায়, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ভেজে নিয়ে আমার যে মশলা বাটা ছিল এই যে মিক্সচারে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি কোনো কিছুই নামাচ্ছি না, যেটি হোক সব কিছুই কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এবার ভালো করে ভাজতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা যাতে না থাকে সেরকমভাবে ভেজে নিতে হবে। লবণ, হলুদ আর জিরের গুঁড়ো আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন, লবণটা হাতে রেখে দেবেন যাতে পুড়ে না যায় তরকারি, তাহলে কিন্তু তরকারির কোনো টেস্ট থাকবে না। যাই হোক, এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এমনিই দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে অলরেডি, লাল লাল হয়ে গেছে, আর এটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। যাই হোক, আমি হালকা একটু চিনি দিয়ে দেবো, চিনিটা দিয়ে দিয়েছি। এবার যে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা একটু কষাই করে নিতে হবে। মনে করছি যে তরকারিটা যদি মশলাটা যদি লেগে যায় তাহলে গ্যাসটাকে একটু হালকাভাবে কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া দিতে হবে, তাহলে এটাকে পুরো ছেড়ে দেবে। যেটি হোক, এটা আমি হালকাভাবে গ্যাস কমিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যেটি হোক, এটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিটা ঢেলে দেবো। এই যে আমার ওলটা যে কাটা ছিল, ওল আর আলুটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে এবার নাড়তে হবে। হালকা একটু গরম জল দেব। অবশ্য আমি গরম জল করে রেখেছি, ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলে ঠান্ডা জল দিলে পরে ওলটা সিদ্ধ হবে না তাড়াতাড়ি। যার জন্য আমি একটু হালকাভাবে একটু গরম জল দেবো অল্প করে, যাতে মশলাটা পুরো ওলের ভিতরে আলু থেকে লেগে যায় আর পুরো মিশে যাবে। আর না হলে এরকমভাবে ভাজা যাবে না, তাহলে কড়াইতে আরও লেগে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি একটু হালকা জল দেবো কড়ার ভিতরে, দিয়ে ভালো করে এটা কষাই করতে হবে। যত কষাই করবে তরকারি তত টেস্টি পাওয়া যাবে তরকারির। কষাই না করে জল ঢেলে দিলে পরে কোনো টেস্ট থাকবে না। যাই হোক, এটাকে আমি হালকা একটু জল দিয়েছি, গরম জল। আমি জলটাকে ফুটিয়ে রেখেছি তরকারিতে দেবো বলে, তার জন্য আমি হালকাভাবে একটু দিয়ে দিয়েছি। দেখো কড়াইতে কোনো লাগার চিন্তাভাবনা নেই। আর আমার কড়াই এমনিতেই পরিষ্কার থাকে সবসময়। আর রান্না করার সময় যদি আমার কড়াই পুড়ে যায়, এমনিতেই আমার মাথা গরম হয়ে যায়। যাই হোক, এবার আমি চিংড়ি মাছটা ভাজা ছিল সেটা আমি এখন দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে এবার নাড়তে হবে, এবার পুড়ে না যায়, চিংড়ি মাছটা ওর সঙ্গে মিশে যাবে। এই যে বল দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা আমি খুন্তি করে তুলে নিয়েছি। এবার আমার ভালো করে নাড়তে হবে, ভালো করে সুন্দরভাবে নাড়াচাড়া দিতে হবে যাতে কড়াইতে এবার না লাগে। যতক্ষণে এই ঝোলটা কমে না যাবে ততক্ষণে আমার নাড়তে হবে, ঝোলটা মারতে হবে আর কি। ঝোল সমেত তরকারিতে জল দেওয়া যাবে না, তাহলে তরকারির কোনো টেস্ট থাকবে না। যাই হোক, দেখতেই পাচ্ছ পুরো শুকনো শুকনো হয়ে গেছে, পুরো ভাজা ভাজা মতো হয়ে গেছে, কোনো ঝোল ঝোল ভাব নেই। এবার আমার যে ফুটান্ত জলটা রেখেছি সেটা দেখো, এই যে আমি জল রেখে দিয়েছি ফুটিয়ে, এই জলটা এখনও ফুটছে, সেই জলটা আমি তরকারি থেকে দেবো। এটি হোক, তার আগে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবার আমি তরকারি থেকে জলটা ঢেলে দিচ্ছি। এই দেখো, এই গরম জলটা আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো জলটাই আমি দিয়ে দেবো। দিয়ে আমি এবার ঢেকে দেবো, ভালো করে তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে খুন্তি দিয়ে এধার ওধার করে একটু নাড়াচাড়া দেবো যাতে মশলাগুলো ওপরে ওপরে না উঠে থাকে, ঝোলের ভিতরে যাতে পুরো মিশে যায়, সেরকমভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পুরো তরকারিটা ঢেকে দিয়েছি। চলো আমি আবারও ফিরে এসেছি, আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তরকারির কালারটাও কত সুন্দর চলে এসেছে, আর কিন্তু খেতেও খুবই দারুণ লাগবে। আপনারা চেষ্টা করুন ঘরে বসে এই রেসিপিটা করার অতি অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমরা এখন পরিবেশন করব।